এই লোকটার যখন বেঁচে ছিল তার আম, কিছু ভিডিওতে আমি তার কথাবার্তা শুনেছিলাম। অনেক ইনোসেন্ট এবং অনেক অনেস্ট একটা পার্সন ছিল। যে লোকটা অনেস্ট এবং ভালো লোক ছিল বলে তার পেছনে যারা চাঁদাবাজি করতে আসছিল ওই লোকগুলা ওই লোকগুলোর সাথে ওই লোকের মানে যাকে মার মেরে ফেলেছে তার সাথে কিন্তু কথা ম্যাচ হয়নি। আর কথা ম্যাচ হয়নি বলেই ওই লোককে মেরে ফেলেছে। আর যে লোক সৎ, অনেক কষ্ট করে যারা টাকা ইনকাম করে তারাই জানে টাকার মর্ম কতটুকু। আর যারা চাঁদাবাজি করে টাকা ইনকাম করে তারা কি করে বুঝতে পারবে যে টাকা কত কষ্ট করে একটা মানুষ ইনকাম করে। তো আমি বলবো, এই যে চাঁদাবাজি করলো যে লোকগুলা, যাকে মেরে ফেললো কিছু সামান্য টাকার জন্য, আরে ভাই টাকার চেয়ে তো মানুষের জীবনটা অনেক মূল্যবান। অথচ যারা মনে করেন যে চাঁদাবাজি করে তারা কিন্তু এই জীবনের মূল্যটা বুঝে না। যদি বুঝতেই পারতো কখনো একটা মানুষকে এভাবে মেরে ফেলতে পারতো না। এত হিংস্রভাবে মেরেছে যেটা দেখে আমার নিজেরও অনেক কষ্ট হয়েছে যে কতটা কষ্ট করে তার মানে মরে গেল আর কি। আমার খুব খারাপ লেগেছে বিষয়টা। তবে আমি বলবো যে চাঁদাবাজি যারা করে তাদের ঘরেও সন্তান আছে, মা আছে, বউ আছে, বোন আছে। আজকে আপনি যাকে এভাবে মারলেন, যদি আপনাকে এভাবে কেউ মেরে ফেলে, অবশ্যই মারবে, যেহেতু চাঁদাবাজিদের লাইফের কোনো সিকিউরিটি নাই। এবং যারা চাঁদাবাজি কাজগুলো করে তারা তো অবশ্যই জানের ভয় পায় না বলেই তারা মানুষকে মেরে ফেলতে পারে। আমি অবশ্যই একটা মানুষের ক্ষতি তখনই করব যখন আমি আমাকে আমার লাইফটাকে নিয়ে চিন্তা করব না। তবে আপনি ভুলে যাবেন না, একটা মানুষকে আপনি যেভাবে কষ্ট দিচ্ছেন, কষ্ট দিয়ে মেরেছেন, আপনারও এক সময় আসবে, আপনারও যখন যান চলে যাবে, ফুসফুসিনি বন্ধ হবে, তখন আপনি বুঝতে পারবেন কতটা মানুষকে আপনি কতটা কষ্ট দিয়েছেন। আসলে আপনার প্রশ্নটাতে আমার যেমন কষ্ট লাগছে তেমন হাসিও পাচ্ছে। কারণ আমাদের বাংলাদেশে প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতি বছরে কেউ আসে কেউ যায়, কিন্তু আসা যাওয়ার মাঝেও কিন্তু অনেক কিছু থেমে থাকে, অনেক কিছু কমতি থাকে। এই যে আপনি চাঁদাবাজিদের কথা বললেন, কিভাবে তাদেরকে আমরা ভালো করতে পারি বা কিভাবে এই চাঁদাবাজা বাজিদের কর্মকাণ্ড আমরা অফ করতে পারি, এটা কখনোই সম্ভব না। কারণ যে দেশে আইন বিক্রি হচ্ছে, যে দেশে সততা বিক্রি হচ্ছে, সে দেশে একটা চাঁদাবাজিকে আমরা থামাতে পারবো না। চাঁদাবাজিদের যারা লালন পালন করে, চাঁদাবাজি হওয়ার জন্য যারা হেল্প করে, আগে তাদেরকে থামাতে হবে। এবং তারা কারা?
আমি আমি বলতে চাই, তারা হচ্ছে আমাদের দেশেই পুলিশ ভাই, পুলিশ যে আমাদের দেশে আছে তাদের হাতে কিন্তু দেশে সন্ত্রাস জন্ম নিচ্ছে। পুলিশ কিন্তু নিজেকে বলে আমি দেশকে অনেক ভালোবাসি, জনগণের জন্য আমি অনেক কিছু করছি, অথচ একটা ক্রাইমের নিউজ নিয়ে যদি আমরা পুলিশের কাছে যাই, পুলিশ তখন কিন্তু আমাদের নানান বাহানা দেখায়, বিভিন্ন মানে অজুহাত দেখায়, অনেক কিছু বলে কি করে ধামাচাপা দিয়ে দেয় প্রত্যেকটা সাবজেক্ট। কিন্তু আমার কাছে মনে হয় আমাদের দেশে পুলিশ যদি কোনোভাবে নিজের দায়িত্বটা পালন করত, অবশ্যই এক একটা ক্রাইম হতো না, এক একটা চাঁদাবাজিদের জন্ম হতো না।
আসলে পুলিশের দোষ কেন দেওয়া হচ্ছে? পুলিশ কি করেছে?
আরে ভাই, দেশে যে এত কিছু ঘটছে, আপনার কি মনে হয় সব পুলিশ সৎ সৎভাবেই সব কাজ করে? যদি আপনি দেখেন আজকে দেশ যা যাদের হাতে যাদের হাতে দেশ, যারা দেশ চালায়, তারা থাকা সত্ত্বে কেন একটা লোক এভাবে মারা গেল? কেন ক্রাইমের পর ক্রাইম হয়ে যাচ্ছে? আমাদের দেশে প্রধানমন্ত্রী কে ছিল? শেখ হাসিনা ম্যাম ছিল। এরপরে কে আসে? খালেদা জিয়া ম্যাম। তো আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই যেই গ্রুপই আসুক না কেন, প্রত্যেকটা গ্রুপ কিন্তু একজন নারী চালিয়েছে এবং নারীর অবদান অনেক বেশি। কিন্তু আমি বলবো নারী শুধু একা কিন্তু কাজ করে না, নারীর পাশাপাশি কাজ করছে দেশে যারা নেতা আছে, যারা এমপি আছে, এরপরে হচ্ছে আপনার প্রশাসনের যে লোকগুলা, আপনার এই যে অ্যাডভোকেট আছে, আপনার ম্যাজিস্ট্রেট আছে, ডক্টর আছে, পুলিশ আছে, এই যে সেক্টরগুলা, এরা কিন্তু নিজের জায়গা থেকে আমার কাছে মনে হয় যদি স্ট্রং হতো তাহলে এত চাঁদাবাজি যারা করছে, সন্ত্রাস যাকে বলা হয়, তাদের জন্ম হতো না। আমাদের দেশ বলে কথা না, আমাদের দেশের বাইরে যে কান্ট্রিগুলো আছে প্রত্যেকটা দেশেই কিন্তু ক্রাইম হচ্ছে। ক্রাইম কেন হচ্ছে? অল্প অল্প একদম চোদ্দ বছরের বাচ্চারাও কিন্তু এখন হেরোইন খাচ্ছে, গাঁজা খাচ্ছে, স্মোকিং করছে ওপেনলি। কিভাবে সম্ভব? যেই দেশে যেই দেশে রাজনীতি সচেতন না, যে দেশে আইনগত ব্যবস্থা সচেতন না, সেই দেশে সন্ত্রাস জন্ম নিবে না কে জন্ম নিবে বলতে পারেন? আমি বলবো যত পর্যন্ত রাজনীতি ব্যবস্থা ভালো না হবে, যত পর্যন্ত পুলিশ নিজের জায়গা থেকে সৎ না হবে, তত পর্যন্ত এক একটা ক্রাইম হয়ে যাবে, এক একটা সন্ত্রাস জন্ম নিবে। সো আমার কাছে মনে হয় সবার জায়গা থেকে সবার সচেতন হওয়া দরকার। সামান্য কিছু টাকার জন্য কোনো নেতা, কোনো নেত্রী, কোনো পুলিশ অফিসার বিক্রি হয়েন না।
আপু
আপনার ঘরেও সন্তান আছে, আপনি একদিন মারা যাবেন। যখন আপনার ওয়াইফকে ধরে নিয়ে যেত, যখন আপনার মেয়েকে ধরে নিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন আমার সন্তানের মূল্যটা যতটুকু, প্রত্যেকটা সন্তানের মূল্য তেমনই হয়।
আপু পাঁচই আগস্টের পরে এরকম বাংলাদেশ চেয়েছিলেন যে প্রকাশ্যে মানুষ হত্যা হয় বা সন্ত্রাসী হচ্ছে এভেলেবেল?
প্লিজ আরেকবার বলেন। পাঁচই আগস্টের পরে যে ক্রাইম হচ্ছে, এটা শুধু পাঁচই আগস্ট বলে কথা না। আমি বলি ভাইয়া, আওয়ামী লীগ বিএনপি বলে কথা না, কথা কিন্তু আপনি এটা খেয়াল করবেন, যখন আওয়ামী লীগ ছিল তখন কি দেশে ক্রাইম হয়নি? তখন কি কোনো একটা ভালো লোক মারা যায়নি? তখন কি আমাদের দেশে সন্ত্রাস ছিল না? ছিল। আমি শুধু আওয়ামী লীগ বা বিএনপি নিয়ে কথা বলছি না, আমি দল নিয়ে কথা বলছি। আমরা যেই দলই করি না কেন, প্রতি বছর পাঁচ বছর পর পর যেই দলই আসুক না কেন, প্রত্যেকটা দল যখনই আপনার মানে রাজনীতির জায়গায় অবস্থান করে, আমি তাদের দোষ দিব না। আমি শুধু এতটুকু দিব, আমি কেন সচেতন না? আমাকে যদি কেউ বলে সামান্য কিছু টাকার জন্য তুমি তাকে খুন করে আসো, আমি কি সেটা করব? করব? এখন আমি বলবো সুস্থ যারা, যারা সুস্থ তারা এটা কখনই করবে না। যারা অসুস্থ, যারা জীবনের মায়া ত্যাগ করে চলে আসছে এই লাইনে, তারাই করবে। এর বাইরে কেউ করবে না। তবে আমি বলবো, চোর আমরা সবাই, আমরা কেউ ভালো না। নিজের স্বার্থের জন্য আমরা মানুষ খুন করতেও ভয় পাই না। সো মানুষের ভেতরে যখন হিংস্রতা চলে আসে, তখনই মানুষ একটা মানুষকে ক্ষতি করে, ক্রাইম করে।
আপু আসলে।